Hello everyone, welcome Toppers Group শিক্ষা আশ্রম। তোমরা যারা যারা রেলের প্রিপারেশন নিচ্ছ, অর্থাৎ এএলপি, এনটিপিসি বা সামনে গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য কিন্তু একটা নিউজ সামনে এসছে। আর এটা কিন্তু এসছে প্রিন্ট নিউজে, অর্থাৎ সকালবেলা ঘরে ঘরে যে নিউজ পেপার পৌঁছায় সেখানে কিন্তু এই স্টেটমেন্টটা এসছে। তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করব তোমাদের সামনে। তো এই চ্যানেলটা Toppers Group শিক্ষা আশ্রম, এটাকে কিন্তু সবার আগে সাবস্ক্রাইব করতে হবে তোমাকে, কারণ এই চ্যানেলটা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তোমাকে রেলের জন্য ব্যাপকভাবে সাহায্য করতে চলেছে। সপ্তাহে 6 দিন সন্ধ্যা 7টার সময় জাস্ট 20 মিনিট তুমি লাইভ ক্লাসে বসো, তাহলেই বুঝতে পারবে যে এই চ্যানেলটা কিভাবে তোমাকে সাহায্য করছে। হিন্দি চ্যানেলের মতোই কিন্তু তুমি সব দিক থেকে জিকে, ম্যাথ, জিআই সমস্ত দিক থেকে কিন্তু ফ্রি অফ কস্ট এখানে ক্লাস করতে পারবে। আর ক্লাসের কি স্ট্যান্ডার্ড আছে সেটা তুমি যে কোনো ক্লাসে 10 মিনিট বসো তাহলেই কিন্তু বুঝতে পারবে। তো যাই হোক, চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করো আর স্টেটমেন্টটা কি এসছে সেটা তোমাদের সাথে আলোচনা করছি। দেখো, এই যে নিউজটা এসছে এটা কিন্তু আমি আবার বলছি, এটা এসছে প্রিন্ট নিউজে, তার মানে একদমই কিন্তু এটা ফেক খবর নয়। রেলের কোনো সিনিয়র অফিসার এই বিষয়টা কিন্তু জানিয়েছে রিপোর্টারদের। তো এখানে দেখতেই পাচ্ছ পেহেল, ঠিক আছে? এখানে কি বলছে, রেল সংস্থা সে জুড়ে जो कार्य करिया है तो ठेके के बजाय उसमें स्थायी कर्मचारी से कराने का বকালাত। অর্থাৎ যে ঠেকে ঠিকাদার লোকগুলো আছে যারা রেলের কাজ করছে তাদের বদলে এবার কিন্তু পার্মানেন্ট বা স্থায়ী কর্মচারী কিন্তু রেল নেবে। তোমরা সকলেই জানো যে রেলের এর আগেও রেলের মিনিস্টার কিন্তু বলে দিয়েছিল যে কি প্রায় 15 লাখ রেলে কিন্তু কর্মচারী কাজ করতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কত দেখছি? আমরা দেখছি ওই 12 থেকে 13 লাখ। তো এখনো কিন্তু 2 থেকে 3 লাখ শূন্যপদ ফাঁকা, মানে শূন্যপদ রয়েছে, ঠিক আছে? আর রেল কিন্তু সেগুলোকে খুব তাড়াতাড়ি ফিল করবে। তার আগে দেখে নিই এই মুহূর্তে দাঁড়িয়ে বা এই বছরে রেল যে যে ক্যালেন্ডারগুলো পাবলিশ করেছিল সেই ভ্যাকান্সি তো কথা মতো নিয়ে এসছে এদিক ওদিক করে, মানে 2-5 দিন কম বেশি করে, কিন্তু সেইগুলো কি এই বছরের মধ্যে কমপ্লিট হবে? এখানেও সেই নিয়ে একটা স্টেটমেন্ট আছে, দেখো যে 2024-এর ডিসেম্বরের মধ্যে সেই সমস্ত প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করা হবে। তবে আমার মনে হয় না এই রেল এই পুরো প্রক্রিয়া ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে পারবে, নেক্সট টু ইম্পসিবল ব্যাপার। হ্যাঁ, তবুও ক্যালেন্ডার এনেছে, ভ্যাকান্সি বের করেছে এবং প্রচুর ভ্যাকান্সিও কিন্তু আছে। সেটা এবার না হলেও পরের বার, পরের বছর যে ক্যালেন্ডার আসবে সেখানে কিন্তু অবশ্যই রেল বার করবে, ঠিক আছে? তো যাদের প্রিপারেশন নিচ্ছ খুব ভালো করে নাও, এবং রেল যেহেতু এসএসসির মতো ক্যালেন্ডার বার করছে বা ইউপিএসসির মতো ক্যালেন্ডার বার করছে, তাই তোমার আর বসে থাকতে হবে না, তোমার প্রিপারেশনের একটা টার্গেট থাকবে, ঠিক আছে? খুব ভালো করে রেলের প্রিপারেশন নাও, সেন্ট্রাল জব এবং তার সাথে সাথে কিন্তু ভালো স্যালারিও আছে, ঠিক আছে? তো এখানে দেখো, তোমরা এখানে মানে এই হেডিংটা দেখো, এখানে বলছে বিত্ত মন্ত্রণালয় অর্থাৎ যে ফাইন্যান্স মিনিস্ট্রি আছে তারা কিন্তু সমস্ত দপ্তর চেক করেছে যে কত ভ্যাকান্সি আছে এবং তারপর কিন্তু হারি ঝান্ডা দিয়ে দিয়েছে, ঠিক আছে? যে রেলকে বলা হয়েছে যে যত শূন্যপদ ফাঁকা আছে সেগুলোকে ফিল করার জন্য। দেখতে পাচ্ছ মোটা করে বোল্ড করে লেখা আছে ভারতীয় রেলওয়ে মে 80,000 নয়া পদ সৃজিত হোঙ্গে, অর্থাৎ প্রায় 80,000 নতুন পদ হবে। তবে এই বছরে কতটা আসবে এটা ডাউটফুল আছে, ঠিক আছে? তবে একটা জিনিস মাথায় রেখো, টেকনিশিয়ানের জন্য হয়তো পদ নাও বাড়তে পারে, তবে এনটিপিসি, ঠিক আছে, যে পদটা এসছে সেই এনটিপিসিতে কিন্তু পদের সংখ্যা বাড়তে চলেছে, এটা লিখে নাও তোমরা, ঠিক আছে? বিভিন্ন স্যার ম্যামরা যারা রেলের জন্য পড়ায় তারাও কিন্তু এই কথাগুলো বলছে যে না বাড়বে, ঠিক আছে? তবে যেগুলো অলরেডি টেকনিশিয়ান যেগুলো আছে সেগুলোতে বাড়ার চান্সেসটা অনেকটাই কম আছে। এএলপি তে ক্ষেত্রে কিছুটা বাড়তে পারে এবং এনটিপিসির ক্ষেত্রেও কিন্তু তোমার পদ কিন্তু বাড়বে। এর আগেও আমরা দেখেছি রেল কিন্তু বারবার ভেরিফিকেশন করার পর পদের সংখ্যা বাড়িয়েছে বিভিন্ন আরআরবি থেকে, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে এটা হতে পারে। আর 2024-এ ডিসেম্বরের মধ্যে যে ভ্যাকান্সি কমপ্লিট করার কথা বলছে যে প্রসেসটা, এটা ইম্পসিবল ব্যাপার, এটা হবে না। তবে রেলের দেখো এখানে লেখাই আছে রেলওয়ে বোর্ড কে এক বরিষ্ঠ অধিকারী নে বাতায়া। এখানে দেখতেই পাচ্ছ যে রেলের একজন বড় মানের একজন অফিসার বলেছে কি যে, যে বিভাগগুলো তো রেলের যে যে বিভাগগুলো আছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে খালি পদ আছে এবং সেইগুলোতে অ্যাড করা হবে, সেই যে জায়গাতে ভ্যাকান্সিটা ফিল করা হবে। বিশেষ করে তোমার গুডস গার্ড, ঠিক আছে, আরপিএফ, তারপর তোমার ট্রাফিকের যেটা সিকিউরিটির মধ্যে যেগুলো পড়ে, ঠিক আছে, তারপর ট্রেন ম্যানেজার আর কি, স্টেশন মাস্টার, মানে এনটিপিসির পদের কথা বলছে এবং গ্রুপ ডির পদের কথা বলছে, সেখানে কিন্তু একটা ব্যাপক সংখ্যক লোক কিন্তু নেওয়া হবে। তো এই পেপার থেকে হিন্দি নিউজ পেপার হয়তো তোমরা এগুলো খেয়াল করো না, তবে এক কথা মাথায় রেখে দিও, রেল যে ভ্যাকান্সিগুলো বের করেছে সেগুলো খুব তাড়াতাড়ি ফিল করার চেষ্টা করবে এবং পরের বারের যে ক্যালেন্ডার আসবে সেখানে কিন্তু তোমরা একটা হিউজ ভ্যাকান্সি দেখতে পাবেই পাবে। তাই এখন থেকে পড়াশোনা করো, 6-7 মাস নর্মালি একটা সরকারি চাকরি প্রস্তুতির জন্য লেগে যায়, তাই এখন থেকে পড়ো, রেলে কিন্তু ভ্যাকান্সি আবারও আসতে চলেছে, ঠিক আছে? আর ডিসেম্বরে যখন গ্রুপটি বেরোবে সেখানেও কিন্তু এর একটা প্রভাব তো নিশ্চয়ই দেখা যাবে, ঠিক আছে? তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করছি না, ছোট্ট একটা স্টেটমেন্ট তোমাদের সামনে নিয়ে আসলাম যেটা এই নিউজ পেপারে এসেছিল। এবং তার সাথে সাথে এইটুকু তোমাদের বলে দিই, এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে। যত হিন্দি চ্যানেল আছে, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়াতে যেমনভাবে সেইখানে ক্লাস করা হয়, পরিশ্রম করা হয়, তোমাদের পেছনেও কিন্তু সম্পূর্ণ বাংলাতে সেভাবেই পরিশ্রম করা হচ্ছে। আমি আবার রিকোয়েস্ট করছি, তুমি যে কোনো স্যার ম্যামের কাছে পড়ো না কেন কোনো অসুবিধা নেই, শুধুমাত্র আমাদের যে প্র্যাকটিস সেটগুলো হয়েছে জিকে বা ম্যাথের, টাইম নিয়ে দেখো, ঠিক আছে? একটু টাইম নিয়ে দেখো, 20 মিনিট থাকো ক্লাসের মধ্যে বা 10 মিনিট থাকো, বুঝতে পারবে। বা কোনো সিনিয়র দাদাকে বোঝাও, বলো যে এই ক্লাসগুলো করলে হেল্পফুল হবে কিনা, তারাই কিন্তু তোমাকে বলে দেবে। আর এটার জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না, বা আমি এখানে কিন্তু ব্যাচের কোনো অ্যাডও দিতে আসিনি, ঠিক আছে? এই নিউজটা যারা যারা রেলের অ্যাসপিরেন্ট আছো তাদের জন্য একটা বলতে পারো একটা আশার আলো আর কি, সেই হিসাবেই কিন্তু তোমাদের সাথে আলোচনা করলাম। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই, আর লাইক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে। ভালো থেকো তোমরা সবাই।